হযরতে যায়েদ ডেকে বলেন, অনেক কষ্ট করে নবীজির পা মোবারক থেকে জুতা মোবারক খুললাম। নবীজি ব্যথিত হৃদয় নিয়ে চলে আসলেন মক্কায়। মক্কায় চলে আসার পর আমার ভাইয়েরা, একদিন দুই দিন নয়, উনিশ দিন আসমান থেকে জিবরাইল আসে না, নবীজির ওপরে নতুন কোন আয়াতে কারিমা নাজিল হয় না। সাহাবা ইকরামদেরকে কাফেররা ডেকে ডেকে সমালোচনা করে, ডেকে বলে, ও নবীর সাহাবীরা, কই তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন কোন আয়াত তো পড়ে শোনায় না, নাকি তার ওপরে যে জিন ভর করেছিল সেই জিন চলে গেছে? জোরে কন্যা উজুবিল্লাহ। তারা সমালোচনা শুরু করলেন। নবীর সাহাবীদেরকে ডেকে বলেন, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী নতুন কোন সূরা বা আয়াত তো পাঠ করে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছে? জোরে বলেন নাউজুবিল্লাহ। এইভাবে যখন কাফেররা সমালোচনা শুরু করলেন, সাহাবা ইকরামের সমালোচনাগুলো সহ্য করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন উনিশ দিন পরে বিশ্ব নবীর ওপরে জিবরাইলের মাধ্যমে এই পাওয়ারফুল আয়াতে কারিমা নাজিল করলেন। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, সুম্মাস্তাকামু, এই কথার উপর ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও। বলুন সুবহানাল্লাহ। এই পাওয়ারফুল আয়াত কারিমা আল্লাহ পাক নাজিল করলেন। আমি তো সরল অনুবাদ বললাম, এইবার মূল তাফসিরে প্রবেশ করি, কষ্ট হবে আপনাদের? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, সুম্মাস্তাকামু, এই কথার উপর ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, দীর্ঘ থাকে, মজবুত থাকে। ও সিরাজগঞ্জের মুসলমান, আপনাদের এলাকায় রাস্তা আছে না নাই? এ রাস্তার দুই ধার দিয়ে গাছ গোছালি লাগান না আপনারা? কথা বলে না কেন? একটু আওয়াজ দেবেন। ওই গাছ গোছালি যখন ঝড় আসে, তুফান আসে, আইলা, নার্গিস, হুদহুদ, সনি ফনি, কয়েকদিন আগে আসছিল হামুন, কিছুদিন আগে আসলো মিথিলি, কথা কয় না, মিথিলি ঘূর্ণিঝড়, এক একটা ঝড়ের এক একটা নাম দেওয়া হয়। এই ঝড় তুফান, ভালো করে বোঝেন, এই ঝড় তুফান যখন আসে দেখবেন রাস্তাঘাটের অনেক গাছ ভেঙে তছনছ হয়ে রাস্তার উপরে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আবার কিছু গাছ এই ঝড় তুফান মোকাবেলা করে দৃঢ়তার সহিত মজবুতার সহিত দাঁড়িয়ে থাকে। কথা বলেন এখানে, শিকড় আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকে কিনা? এদিকে খেয়াল করেন, ওই ঝড় তুফান মোকাবেলা করে যে গাছটা যেভাবে দৃঢ়ভাবে মজবুতভাবে দাঁড়িয়ে থাকে, সুম্মাস্তাকামু, আপনাকে আমাকে এইভাবে দৃঢ়তার সহিত মজবুতভাবে দাঁড়িয়ে থাকতে হবে। আপনি যখন বলবেন আমার রব আমার আল্লাহ, এই কথার উপরে আপনি টিকে থাকতে গেলে আপনার উপরে ঝড় তুফান আসবে, আপনার উপরে মিথ্যা মামলা হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে, হাজারো নির্যাতন জুলুম জালেমের হাজারো পথ আপনাকে আঁকড়ে ধরবে, বিপদে ফেলবে, সব কিছুর মোকাবেলা করে আপনাকে টিকে থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? বাতিলের হাজারো বাধাকে পেছনে ফেলে আপনাকে এগিয়ে যেতে হবে। কথা বলেন না কেন? হ্যাঁ, দেখলেই দাড়ি ধরতেছে, সেলুনে যা কয় অবস্থা এখন ভালো না, আপাতত দাড়ির সুন্নত বাদ, দাড়িটা কেটে দে। এই মান্য জান্নাত, জান্নাত কি মামুর বাড়ির ডাল গেলে এক ডাবু খাইতে দেবে? কথা বলে না কেন? কয় দেখলেই টুপি ধরতেছে, আপাতত টুপি পরে না। এরকম মুসলমান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কয় সামনে মিছিল দেখে লোক ধরতেছে, কয় অবস্থা ভালো না, বাড়ির দিকে চল। হ্যাঁ, আপনি নিজেকে ইমানদার দাবি করবেন আর বাতিলের মোকাবেলা করবেন না, তা তো হবে না। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, নিজেকে যদি ইমানদার আর মুসলমান দাবি করেন, আপনাকে পরীক্ষা দিয়েই জান্নাতে যেতে হবে। পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? একটু চলেন আলোচনা সামনের দিকে নিয়ে যায়। ইসলাম মানতে গেলে, কোরআন মানতে গেলে আপনাকে ঘর ছাড়া করবে, বাড়ি ছাড়া করবে, বিবির কাছে ঘুমাইতে দেবে না, সন্তানদের আদর করতে দেবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম মানতে গিয়ে আপনার উপরে নানান ধরনের মুসিবত আসবে, হাজারো মুসিবত বিপদের মোকাবেলা করে ইমানদারকে বলতে হবে সুম্মাস্তাকামু, আমাকে ইস্তেকামাত থাকতে হবে, অবিচল অটল থাকতে হবে, মজবুত ভাবে ইমান নিয়ে দৃঢ়তার সহিত দাঁড়িয়ে থাকতে হবে। হাজারো বাতিলের ঝড়ে ভেঙে পড়া যাবে। চলেন একটু আলোচনার ভিতরে প্রবেশ করি। আল্লাহ বলেন, প্রথমে এদিক খেয়াল করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলেন আমি তাদের রব। বলেন তো আমাদের রব কে? সিরাজগঞ্জের মুসলমানেরা ডান হাতটা তুইলা শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করে আসমানের দিকে লক্ষ্য করে বলেন তো আমাদের রব কে? আরেকটু জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দে বলেন আল্লাহ, আর একটু জোরে ডাক দে বলেন আল্লাহ। কলিজার সবটুকু আবেগ ভালোবাসা নিয়ে চিৎকার মেরে ডেকে বলেন আল্লাহ। হাত নামান। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? এমন এক আল্লাহ পেয়েছি, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে?
যত ডাকবেন বেশি তত আল্লাহর নিকটতম বান্দা হতে পারবো। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমরা মানুষ বড় অকৃতজ্ঞ, আল্লাহ তাআলার প্রশংসা কৃতজ্ঞতা আদায় করি না। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় অকৃতজ্ঞ, অস্বীকারী। কথা বলেন ঠিক কি না? রাগ করতেছেন মনে হয়। আমরা মুসলমান অকৃতজ্ঞ, অনেক ইমানদার আছে অকৃতজ্ঞ। আপনার আমার বাড়িতে, অনেকের বাড়িতে থাকে মিস্টার ডগ, চেনেন তো? কুকুর, কুকুর চেনেন না? বাজান গো আমার, আপনি মনে করেন সিরাজগঞ্জ হাট থেকে গরুর গোস্ত নিয়ে আসছেন, হাতটা চেবাইতে পারলেন না, দাঁতের পাশে নিলেন খাইতে পারলেন না, দাঁতের এই পাশে নিলেন খাইতে পারলেন না, তখন ডাক দেন লালু, লালু তখন লেজ নাড়াতে নাড়াতে দৌড় আসে। তখন আপনি লালুর সামনে শুকনো হাত দিয়ে বলেন খা ফি সাবিলিল্লাহ। কথা কন ঠিক কি না? লালু শুকনো হাড় খায় আর ডেকে বলে বস বুঝতে পারছি আপনি ফেল করছেন, আমি ফেল করার কথা কেন কেন আমি ফেল করার মতো না, আপনি ফেল করছেন তাতে কি হয়েছে? শুকনো হাড় খেয়ে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয়। অপরিচিত লোক যখন ওই বাড়িতে ঢুকতে চায় আগে কি বলে? বাড়ি কই, কোন এলাকা থেকে আসছো, কার সাথে দেখা করতে যাও, ভিতরে প্রবেশের কি কোনো অনুমতি আছে? এইবার যখন কুকুরে চিৎকার শোনে, ঘেউ ঘেউ শুনে বাড়ির লোক ডেকে ভাই লাল চোপ ঢুকতে দে, তখন বলে যাও দেখতেছি। কথা বোঝেন নাই? এইবার আগন্ত ব্যক্তি আর ওই বাড়ির মানুষ দুইজন মিলে কথা বলে, আর কুকুর নেজ নাড়ায়, একবার মালিকের দিকে তাকায় আর একবার আগন্ত ব্যক্তির দিকে তাকায়, আর চতুর্দিক দিয়ে ঘরে, আর মালিককে বুঝাইতে চাই একবার শুধু বলেন লোকটাকে আপনি চেনেন না, এমন কামড় দেব ইনজেকশন না দিয়া ভালো হবে না। বাড়ির লোকটা যখন বলে এই দূর হয়ে যায়, খামাকাই ঘরে যা যা যা, তখন বলে ও আপনার পরিচিত লোক, আগে বলবেন তো, খামাকাই ডিউটিটা করলাম। কথা বোঝেন নাই মনে হয়। একটা কুকুর শুকনো হাড়কে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয়। আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহর ভিআইপি সৃষ্টি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ উত্তম জাতি করে বানাইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সম্মান মর্যাদার দিক দিয়া আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন। পৃথিবীর এত লাজ নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, এত ভালো রেখেছেন, এত সুন্দর জমিনে বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন, হাজারো রিজেক দিয়া যে আল্লাহ পাক জমিনে আপনাকে আমাকে লালন পালন করতেছেন। এত কিছু পাওয়ার পরেও আমরা খুশি না। কথা কর না কেন? এই জন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় অকৃতজ্ঞ। আমরা কি অকৃতজ্ঞ হব না কৃতজ্ঞতা প্রকাশ করব? শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলেন কার? এই জন্য আল্লাহ পাক বলেন, ভালো করে বোঝেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, তাহলে বলেন তো আমাদের রব কে?
রুহের জগতে আল্লাহ পাক আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সেই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? জোরে। মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা কি সুন্দর আদব কায়দা চলাফেরা। হুজুর ডেকে বলে, বাবা দাঁড়িয়ে পেশাব করা যাবে না, বৈশা পেশাব করতে হবে, টিস্যু ব্যবহার করতে হবে, পানি নিতে হবে, মাটি নিতে হবে, ঢেলা কুলুপ ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট বাচ্চা পাঁচ ছয় বছর বয়স, সাত আট বছর বয়স, মাদ্রাসায় পইরা বাড়িতে মা যার মাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখে সালাম দেয়। আহারে, ছোট্ট বাচ্চারা চলাফেরা দেখে আমরা অবাক হয়ে যাই। মাদ্রাসায় পইরা ছোটবেলা থেকে সন্তানটা মানুষের মতো মানুষ হয়। কত ছেলে স্কুলে পড়াশোনা করে, ব্যাগটা পেছনে ঝুলানো আছে, পেশাব করে আর রাস্তার মধ্যে লিখতেছে। জিজ্ঞাসা করা হলো, বাবা কোন ক্লাসে পড়ো? কয় ক্লাস থ্রিতে। কোন স্কুলে? কয় অমুক স্কুলে। তো বাবা তোমার স্যার কি তোমারে শিখায় না বৈশা থেকে পেশাব করা লাগে? তখন ডেকে বলে, হুজুর আপনি তো জানেন না, প্রাইমারির পেশাবখানায় যা দেখি সারিতাই দাঁড়িয়ে থেকে পেশাব করতেছে, তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কি না? আর মাদ্রাসার হুজুর বলেছে, বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম, পেশাব থেকে পবিত্রতা অর্জন করতে হবে। যারা পেশাব থেকে পবিত্রতা অর্জন করবে না, যারা পেশাব থেকে পবিত্র হয় না, এদেরকে কবরের আযাব, কবরের শাস্তি ভোগ করা লাগবে। কথা বলেন ঠিক কি না? কলেজে পড়াশোনা করে, এদিক ওদিক মোটরসাইকেল নিয়ে ঘরে, পেশাবের চাপ দিলে গাড়িটা ব্রেক কইরা রাস্তার মধ্যে দাঁড়াইয়া সেন্টার টান দিয়ে কুকুরের মতো দাঁড়িয়ে থেকে বস পেশাব করে, বসেও না। এরকম বাচ্চা কাচ্চা ছেলে পেলে আপনাদের এলাকায় নাই? কথা কন না কেন? পেশাব করা শেষ, আস্তে করে সেন্টার টান দিয়ে আবার ওই জায়গায় রেখে দেয়, টপ টপ করে পেন্ট প্যানের ভিতরে পেশাব করে মাইখে যায়, আর কি সুন্দর সুঘ্রাণ বের হয়। কথা কন ঠিক কি না? এ কথা কন না আপনারা? ও কি তো মুসলমান, আপনি কি মনে করছেন ও মুসলিম? তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, পেশাব করে আস্তে করে উঠে আসে, পানিও নেয় না, টিস্যু নেয় না, আসে না? তে কবে মানুষ হবে গো? কবে মানুষ হবে? একে মানুষ বানানোর দরকার আছে না নাই? এইবার পেশাবের পবিত্রতার অর্জন মানে আলোচনা শুই না, কবরে আযাব হবে পবিত্রতা অর্জন না করলে। এই ওয়াজ শুনে একজন রাত দুইটার দিকে যাইতেছে আর চিন্তা করে, হুজুর বলেছে পেশাব করে পানি নেওয়া লাগবে, টিস্যু নেওয়া লাগবে, মাটি নেওয়া লাগবে।
এখন আমি রাত দুইটার দিকে পেশাব করতেছি, আমার কাছে কিছুই নাই। পেশাব করে আর চিন্তা করে কি করা যায় কি করা যায়। হুজুর বলেছে, বাবা কিছু না হলে রাস্তার বালু মাটি দেওয়া হলে ঠেকা কাজটা পাড়ি দেওয়া লাগবে। অন্ধকার রাত, রাস্তার বালু মাটি যখন জায়গা মতো দিয়েছে, কিছু ছিল লাল পিঁপড়া কামড় দেওয়া শুরু করছে। তখন বলে, এই জন্য তো আমি হুজুরদের ওয়াজ শুনি না, দোষ কি হুজুরের নাকি ওর আমলের? লাইট মেরে দেখার দরকার আছে না নাই? চলেন, লম্বা হবে, আমি লম্বা করব না। মাদ্রাসায় সন্তানকে যদি পড়াইতে পারেন বাজান, কোরআন সুন্নাহর জ্ঞান যদি ছোটবেলায় সিনার মধ্যে ধরাইয়া দিতে পারেন, কোরআন সুন্নাহ শিখাইয়া যদি অন্তরটাকে আলোকিত করতে পারেন, মানুষের মতো মানুষ যদি বানাইতে চান, সন্তানকে ছোটবেলায় মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। ছোটবেলায় মাদ্রাসায় পড়াইয়া এরপরে ডাক্তার বানালে আদর্শ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হলে আদর্শ ইঞ্জিনিয়ার হবে, নেতা হলেও আদর্শ নেতা হবে। এজন্য সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে চাইলে, এদেশের সুনাগরিক বানাইতে চাইলে, আদর্শ সন্তান হিসাবে যদি ছেলে মেয়েকে গড়ে তুলতে চান, তাহলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ ডেকে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? কোরআনুল কারীমের এক নাম্বার সূরা, সূরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ ডেকে বলেন, সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন রুকুতে চলে গেলাম, কি তাসবিহ পড়লাম? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, রব শব্দ আছে না নাই? এরপরে যখন রুকু থেকে দাঁড়াই, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন সিজদায় চলে যাই, মাথাটা নত করে সিজদা থেকে কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। রব শব্দ আছে না নাই? কিছু কিছু মানুষ যায় সুন্দর করে পড়ে না, খালি শ শ শব্দ হয়, সুবহানাল্লাহ কয় না, সয়াবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। স্পষ্ট বলার দরকার আছে না নাই? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, কথা বলেন ঠিক কিনা? স্পষ্ট বলতে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান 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 সুবহান।
আছে আছে আছে, এলাকায় নাই। বাজান গো, ভালো করে বোঝেন, তাহলে সিজদার তাসবিহ ভিতরে রব শব্দ আছে না নাই? নামাজ যখন শেষ হয়ে যায় আল্লাহর কাছে দুহাত পেতে দোয়া করি, কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা দুইশো এক নাম্বার আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও।